joyram, জয় গোবিন্দ। ভগবানের শরণে মায়াময় সংসার থেকে নিত্যানন্দের পথে, বেদবাণী প্রথম খণ্ড 121 নং পত্রাংশ। শ্রী শ্রী রামঠাকুরের বাণী আমাদের জীবনে গভীর অর্থ ও মোক্ষের পথ নির্দেশ করে। তাহার শিক্ষাগুলি মানুষের আধ্যাত্মিক উন্নতি ও পরম সত্য উপলব্ধির জন্য গুরুত্বপূর্ণ। পত্রাংশ 121 বিশেষভাবে সংসারের মায়া ত্যাগ করে ভগবত প্রেমের মাধ্যমে নিত্যানন্দ লাভের পথ দেখায়। জয় রাম, জয় গোবিন্দ। আপনাদের স্বাগত জানাই আমাদের আজকের ভিডিওতে শ্রী শ্রী রামঠাকুরের পবিত্র বাণী, যা আমাদের জীবনের প্রকৃত পথ ও মুখ্য সন্ধান দেয়। আজ আমরা শুনব তাহার বেদবাণী প্রথম খণ্ডের 121 নং পত্রাংশের এই মূল্যবান বাণীর মাধ্যমে আমরা জানব এবং জানতে পারব কীভাবে ভগবানের প্রতি ভক্তি ও সেবার মাধ্যমে নিত্যানন্দ লাভ করা যায়। গুরুদেবের শ্রীচরণে রইল শতকোটি প্রণাম। এই সংসার মায়াময়, কেবল ভ্রান্তিমূলক। সর্বদা ভগবানের উপর নির্ভর করিয়া ভাগ্য ভোগের দ্বারা ভোগ ত্যাগ করিয়া নিত্যানন্দের পথ লাভ কর। ভগবানের ব্যতীত এই জগতে আর আত্মীয় দ্বিতীয় কেহ নাই। এই চিন্তা হৃদয়ে আকর্ষণ হইয়া সর্বদা ভগবত সেবায় যত্ন শিক্ষা করিতে করিতে নিত্য শক্তির উদয় করিয়া মুক্তিকার হইতে পারিবে। জয় রাম, জয় কৃষ্ণ। উপরোক্ত বাণী মূল ব্যাখ্যা নিম্নরূপভাবে করা যাইতে পারে। সংসার মায়াময় ও ভ্রান্তিমূলক। এখানে শ্রী শ্রী ঠাকুর বলেন যে এই সংসার শুধুমাত্র মায়া ও ভ্রমে পরিপূর্ণ, যা আমার বাস্তব বলে মনে করি, আমরা বাস্তব বলে মনে করি, তা আসলে সাময়িক ও অস্থায়ী। এ ধরনের ভ্রান্তি আমাদের আধ্যাত্মিক পথ থেকে বিচ্যুতি করে। joyram. ভগবানের উপর নির্ভরশীলতা। আমাদের জীবনের সমস্ত কর্মকাণ্ড ভগবানের প্রতি নির্ভরশীল হওয়াই প্রকৃত পথ। সুখ দুঃখ লাভ ক্ষতি সবই ভগবানের ইচ্ছা হয় এবং সেই ভাগ্যবল গ্রহণ করেই আমাদের জীবন ধারণ করতে হবে। joyram. 3. ভোগ আয়তনের মাধ্যমে নিত্যানন্দ লাভ। ভোগ মানে শুধু ভোগপদ নয়, বরং ইন্দ্রিয় সুখের প্রতি আসক্তি। শ্রী শ্রী ঠাকুরের নির্দেশ দেন যে ভোগ ত্যাগ করার মাধ্যমে আমাদের চিত্ত শুদ্ধ হয় এবং আমরা নিত্যানন্দ পদে পৌঁছতে পারি। নিত্যানন্দ হল চিরস্থায়ী আনন্দ, যা ভগবানের উপলব্ধি করার ফল অর্জিত হয়, উপলব্ধি করার ফলে অর্জিত হয়। joyram। ভগবান ব্যতীত আত্মীয় কেহ নাই। এ জগতে কেহই আমাদের চিরস্থায়ী আত্মীয় নয়। সত্যিকারের আত্মীয় হলেন একমাত্র ভগবান। এ চিন্তা হৃদয়ের গভীরে বসাতে হবে এবং সর্বদা ভগবত সেবায় আত্মনিয়োগ করতে হবে।
ভক্তি ও নিত্য শক্তির উদয়। ভগবত সেবার মাধ্যমে আমাদের ভক্তি বৃদ্ধি পায়। নিয়মিত সাধনা এবং ভগবানের নাম স্মরণ করার ফলে আমাদের মধ্যে নিত্য শক্তির উদয় ঘটে। এই শক্তি আমাদের মুক্তির দিকে নিয়ে যায়। জয় রাম, জয় গোবিন্দ। উপসংহার, এই শ্রী শ্রী রাম ঠাকুরের এই পত্রাংশ আমাদের মায়াময় সংসার থেকে মুক্তি পেতে এবং ভগবত চেতনার মাধ্যমে চিরস্থায়ী সুখ অর্জন করতে উদ্বুদ্ধ করে। তাহার উপদেশ আমাদের আত্মিক জীবনের পথে আলোকবার্তিকা হয়ে ওঠে। জয় রাম, জয় গোবিন্দ। আজকের এই মহামূল্যবান বাণী আপনাদের কেমন লাগলো তা আমাদের জানাতে ভুলবেন না। যদি শ্রী শ্রী রাম ঠাকুরের আধ্যাত্মিক শিক্ষার প্রতি আপনার আগ্রহ থাকে, তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। মনে রাখবেন, মায়ার সংসার থেকে মুক্তির একমাত্র পথ ভগবত প্রেম। জয় গুরু, জয় রাম, জয় গোবিন্দ। গুরুদেবের কৃপায় সবার মঙ্গল হোক। সব।